Hello everyone, myself Tushar Ahmed, my new daily blog. তো আজকে কিন্তু আমি চলে এসেছি শ্রীরামপুরের মেলাতে। যে আমি মাস্কটা ঠিক করছিলাম সেটাই আপনারা দেখতে পাচ্ছিলেন। আর শ্রীরামপুরের মেলা কিন্তু শেষের দিকে ছিল। আমাদের শ্রী শ্রীরামপুরের মেলা কিন্তু শেষের দিকে ছিল, এটা কালামপুর শ্রীরামপুর, তো সেটাই আমি দেখাচ্ছিলাম। তো এটা কিন্তু আমার এলাকায়, নিজ এলাকায় একদম। তো এই যে নৌকাটা কিন্তু ছিল, এটা কিন্তু সবকিছু খুলে নিয়ে গিয়েছিল, মানে আজকে শেষ। তো আজকে লাস্ট ডে ছিল মেলার। তো আজকে কিন্তু শুক্রবার ছিল, তো আমি সকালে গিয়েছিলাম। তো শুক্রবার কিন্তু লাস্ট ডে একটা ছিল তো মেলার। তো মেলার ব্লগ আপনাদের স্বাগত জানাচ্ছি। Myself Tushar Ahmed, my new daily blog. তো আজকে কিন্তু চলে এসেছি আমি ঐতিহ্যবাহী শ্রীরামপুরের মেলাতে। কিন্তু আজকে কিন্তু ব্যাড লাক, তো আজকে কিন্তু মেলা শেষ। তো অবশেষে বিকেল টাইমে মেলা জমবে, তো এরকমই। তো রাইডারগুলো কিন্তু শেষের দিকে, মানে শেষ ফিনিশিং, তো আর হবে না মেলা। তো আপনারা কমেন্ট করে জানাতে পারেন যেরকম কাদের কাদের এরকম মেলা ভালো লাগে। তো কমেন্ট করে জানান আপনারা যে ছোটোবেলায় এরকম নাগরদোলায় কে কে চলেছিলেন। তখন আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু স্টিলের ছিল না, মানে কাঠের ছিল। তো সেটা আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আর আকাশ দেখাচ্ছিলাম আমি বারে বারে, কিন্তু আপনারা জানেন আজকে আজকে কিন্তু সকাল থেকে প্রচুর শীত ছিল, সেটা আপনারা জানেন। তো অবশেষে আমি যে একটা আপডেট দিয়ে রাখি, তো আমার কিন্তু যেটা বলতে চাচ্ছিলাম, আমার কিন্তু নব্বইটা সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো আপনারা যদি বেশি বেশি করে দেন গাইস, প্লিজ করে দেন না সাবস্ক্রাইব। তো সাবস্ক্রাইবারের কথাই বলছিলাম, তো বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিলে সি you soon, একশো সাবস্ক্রাইবার নিয়ে একটা ব্লগ নিয়ে হাজির হয়ে যাচ্ছি আপনাদের পছন্দের মানুষটা, myself Tushar Ahmed, my new daily blog. স্ক্রিনে স্ক্রিনে দেখতে পাচ্ছিলেন ই কিন্তু সব কিন্তু ভেঙে চড়ে ফেলেছিল, মানে তারা আজকে চলে যাবে। তো লাস্ট ডে বলে কথা। তো আমি কিন্তু ছিলাম পার্ট ওয়ান, পার্ট টু, আজকে কিন্তু পার্ট থ্রি একটা ব্লগ যাবে। তো আজকে কিন্তু ভেঙে গেছে মেলা, তো এটা এটা বিদায়ের বেলার মেলা, তো বিদায়ের একটা ব্লগ ছিল। তো আজকে যারা দেখবেন বেশি বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না গাইস। দেখতে পাচ্ছিলেন সবকিছু কিন্তু ভেঙে ফেলেছিল। তো ইউটিউবে যারা দেখছেন তারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। তো আমি চলে এসেছি এখন হাঁড়ি পাতিলের এখানটাতে। তো আমি বেশিরভাগ ভিডিও এখান থেকে নিয়েছি। তো যে পাশটাতে আপনারা যারা যারা কিনতে চাবেন খাট পালন আছে, তো সেটা কিনতে পারেন। তো আমি মাস্ক পরেছিলাম, আমি সেটা বারে বারে বলছিলাম। তো এই পাশটাতে কিন্তু লাইট ছিল, আমাদের ঐতিহ্যবাহী শ্রীরামপুর মেলার কিন্তু ঐতিহ্য একটা লাইট। তো লাইটের পরে কিন্তু এই পাশটাতে দেখাচ্ছিলাম আমি বারে বারে যে খাট পালন সব কিছুই আছে, মানে আপনারা যে যা কিনতে চান সব কিছু পাবেন এই মেলাটাতে। তো ওই যে এখানটাতে কিন্তু ব্যাংক ছিল, তো ব্যাংকের পরে কিন্তু আহ এই পাশটাতে ব্যাংক দেখানোর পর আমি দেখাচ্ছিলাম বারে বারে যে হাঁড়ি পাতিলে যে এখানে স্টক ছিল, মানে তারা আজকে চলে যাবে, তো সেটার জন্য সবকিছু গোছাচ্ছিল। তো আজকে এই ছিল শ্রীরামপুরের মেলার লাস্ট ডে, লাস্ট একটা ব্লগ ছিল। তো আজকে কিন্তু মেলাটা ভেঙে গেছে গাইস, তো আপনারা দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু ছিলাম সকাল টাইমে। তো অবশেষে কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি যেটা বলছিলাম যে আমার ডেডলাইন ছিল যে আমি কিন্তু আজকে চলে এসেছি মেলাতে, তো আমি দেখাচ্ছিলাম বারে বারে। তো এই যে দোকানপাট সব বন্ধ ছিল, মানে চলে যাবে তারা আজকে, তো সেটা আজকে লাস্ট একটা ভিডিও ছিল। তো বেশি বেশি করে কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন, আমার পাশেই থাকবেন। তো অবশেষে ভিডিওটা কিন্তু শেষের দিকে, তো আজকে কিন্তু বিদায় নিতে হচ্ছে। ছিলামপুর থেকে ছিলাম আমি, তো দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। তো আস্তানা বিস্তা।